বড়া তো অনেক ধরনের বানিয়ে খেয়েছেন আপনারা, এভাবে একবার ছোলা কচু দিয়ে এই বড়াটি বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আর এভাবে এই বড়াটি বানালে একদম মুচমুচে হয়, গরম গরম ভাত বা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে। আজকে রেসিপিটা হলো শোলা কচু দিয়ে বড়ার রেসিপি। এই রেসিপিটা আপনারা নাস্তা হিসাবেও খেতে পারেন এবং ভাতের সাথেও খেতে পারেন। এ বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা পিস শোলা কচু নিয়েছি বা পানি কচু নিয়েছি। প্রথমে আমি কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কচুর খোসা ছাড়িয়ে নিতে হবে। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন। ছোলা কচু আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সাইজ মতো কেটে নেব। সব কচু আমি একদম একই সাইজ মতো কেটে নেব, তাহলে এই বড়ার ডিজাইনটা করতে খুবই সুবিধা হবে। ছোলা কচুর পিসটি আমি একই মাপ করে আমি কেটে নিচ্ছি। পুরো কচুটা আমি কেটে নিয়েছি একই সাইজ মতো। এবার আমি এই কচুর একটা পিস হাতে নিয়ে এভাবে পাতলা পাতলা করে চারপাশে কেটে নেব, তাহলে এই বড়ার একটা ডিজাইন হবে, দেখতেও খুবই ভালো লাগবে। আর এই বড়াটা ভাজলে কেউ বুঝতে পারবে না যে এটা ছোলা কচু দিয়ে আপনারা বানিয়েছেন। একদম পাতলা পাতলা করে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেটে নেওয়ার সময় একটু সাবধানে কাটতে হবে, না হলে পাশে কেটে গেলে হবে না। দেখুন, আমি পুরোটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি একসাথ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, একটা ফুলের মতো হয়ে গিয়েছে। এভাবে আমি পুরোটা বানিয়ে নিয়েছি। দেখুন, এভাবে খুব কম সময়ে এই ছোলা কচুর বড়াটি বানিয়ে নেওয়া যায়। আর এভাবে এই ছোলা কচুর বড়া বানিয়ে যদি কোনো মেহমান আসে, তার কে দেন, সে কখনো বুঝতে পারবে না যে এটা ছোলা কচু দিয়ে বানানো হয়েছে। খাওয়ার সময় একদম মনে হয় না এটা কচু দিয়ে বানানো হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আর একটা কেটে নিচ্ছি একই রকম করে। আপনারাও একদম সাবধানভাবে এভাবে আস্তে আস্তে করে হাতে সময় নিয়ে এ কচুর বড়াটা কেটে নিতে হবে। তারপর একদম এক পাশ ধরে এভাবে গোল করে ভাঁজ করে খুব সুন্দরভাবে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দুটা কেটে আপনাদেরকে দেখিয়েছি, একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেব। এখানে যে জল রয়েছে জল আমি একদম ভালো করে শুকিয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি একদম শুকনো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে খুব সুন্দরভাবে শুকনো করে নিতে হবে। এবারে বড়া ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি হাফ বাটি পরিমাণে চাউলের গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো হাফ চামচের পরিমাণ, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আর 4 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। জল আপনারা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিতে হবে, তাহলে এর পরিমাপটা বোঝা যাবে। দেখুন বন্ধুরা, এখানে আর আমি জল দেব না, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে। এভাবে এই ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আমার ব্যাটার রেডি করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এর থেকে একদম পাতলাও করবেন না, একদম ঘনও করবেন না, এরকমভাবে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা শোলা কচু। এই শোলা কচু ব্যাটারের মধ্যে এভাবে খুলে খুলে খুব ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ব্যাটারটা আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন, তাহলে এ বড়া খেতে খুবই ভালো লাগবে এবং খুব মচমচে হবে।
এভাবে আমি একটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। একই রকমভাবে আমি আর একটা কচু পিস নিয়েছি। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি এই কচুও খুব ভালো করে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি তিনটেতে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়ে আমি একটা একটা করে আমি কচুর বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এ সময় চুলোর আঁচটা বাড়িয়ে দিবেন না, তাহলে বড়া খুব ভালোভাবে হবে না, কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে খুব ভালোভাবে এই বড়া ভেজে নিতে হবে। চুলোর আঁচটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, একদম হবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে কিছুক্ষণ পর আমি কড়াই থেকে সরিয়ে দিচ্ছি এবং তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে এ বড়ার মধ্যে তেলও ভালো করে লেগে যাবে, তাহলে খুব সহজে মুচমুচে হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এ বড়া এক পাশ উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, এ বড়াগুলোর এক পাশ হয়ে গিয়েছে। হালকাভাবে আমি বড়াগুলো খুব ভালো করে উল্টিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে একদম ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর পরিবর্তন হয়েছে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি একদম বাদামি কালার করে এ বড়াগুলো ভেজে নেব, তাহলে খেতেও খুব ভালো লাগবে এবং একদম মচমচে হবে। এ বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ছোলা কচু দিয়ে এভাবে যদি বড়া বানানো যায়, তাহলে বাচ্চাদেরকে খেতে দিলেও তারা বুঝতে পারবে না যে এ বড়াগুলো ছোলা কচু দিয়ে বানানো হয়েছে। আমি সব বড়াগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আবারও আমি বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে এ বড়াগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। আপনারা যদি ছোলা কচুর বড়া কখনো না খেয়ে থাকেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথেও খুবই ভালো লাগবে এবং সস দিয়েও খেতে পারেন খালি মুখে, খেতে খুবই দারুণ লাগবে।
দেখুন বন্ধুরা, এই বড়াগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই বড়ার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।